হ্যালো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube channel. এই ভিডিওতে কিন্তু আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং কিন্তু অন স্ক্রিনে দেখিয়েও দেব। তো বিষয়টি কিন্তু আপনারা অনেকটা আন্দাজ করতে পেরেছেন যে ভিডিওটি কোন ধরনের ভিডিও। অর্থাৎ আমি কিন্তু ভারতবর্ষের যে আধার দপ্তর বা আধারের ওয়েবসাইট আছে সেই আধারের ওয়েবসাইটে চলে এসেছি, অর্থাৎ uidai.gov.in/en। অর্থাৎ আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো, অনেক কিন্তু এরকম বাচ্চা আছে যারা কিন্তু জন্মগ্রহণ করছে এবং করেছে, তাদের কিন্তু যে আধার কার্ড ধরুন আজ থেকে 2 বছর আগে কিংবা 1 বছর আগে আধার কার্ড করিয়েছেন, কিন্তু বাই পোস্টে আধার কার্ড বাড়ি আসেনি। ইতিমধ্যে তার রেশন কার্ডও কিন্তু তৈরি হয়ে গিয়েছে, কিন্তু যেহেতু এখন রেশন কার্ড আধার অথেন্টিকেটের সঙ্গে eKYC যুক্ত, সেই কারণে কিন্তু রেশন যে কার্ডটিও কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, বা রেশন দপ্তর বা সরি রেশন যে দোকান আছে বা দোকানদার আছে বা রেশন ডিলার আছে, তিনি কিন্তু আর সেই রেশন সামগ্রী সেই কার্ডে দিচ্ছে না। তো এই সমস্যায় কিন্তু আপনি বিভিন্ন এনরোলমেন্ট সেন্টারে যাচ্ছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না, বা আপনি আধার কার্ডটা পুনরায় কিন্তু জেনারেট করতে পারছেন না, কারণ একবার কিন্তু আধার নাম্বার অর্থাৎ 12 ডিজিটের আধার নাম্বার জেনারেট হয়ে গেলে কিন্তু আর যতদিন ওই ব্যক্তি বেঁচে থাকবে ততদিনও কিন্তু আর নতুনভাবে আধার কার্ড জেনারেট করা সম্ভব নয়। তাছাড়াও কিন্তু অনেক ব্যক্তি আছেন যাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা নেই এবং আপনার যে ছোট শিশুটি হয়েছে তার আধার কার্ড তৈরি করতে গিয়েছেন, বাবা কিংবা মায়ের যে আঙুলের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু আপনি আধার কার্ডটা তৈরি করেছেন, কিন্তু যখন ডাউনলোড করতে যাচ্ছেন তখন কিন্তু ডাউনলোড হচ্ছে না সেই, এবং আধার কার্ডটি বাই পোস্টেও বাড়ি আসেনি। এবং সেক্ষেত্রে আপনার আধার কার্ডটা কীভাবে খুঁজে পাবেন বা কীভাবে আপনারা আধার কার্ডটা আপনি বাই পোস্টের থেকে বাড়ি নিয়ে চলে আসবেন, সমস্ত কিন্তু বিষয় এই ভিডিওতে দেখাবো। এটি কিন্তু খুবই ইউনিক একটি বিষয়, কারণ এই সমস্যা কিন্তু অনেক মানুষের আছে এবং তার কিন্তু উপযুক্ত প্রমাণসহ কিন্তু আমি অনলাইনে আবেদন করে দেখাবো। তাছাড়াও কিন্তু আধার কর্তৃপক্ষের কাছ থেকে কীভাবে আপনি আধার নাম্বার জানবেন সেটি কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। সবার প্রথমে বলি, আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তার লিঙ্কটি কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশনের নিচে প্রোভাইড করে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু এই অপশনে চলে আসতে পারবেন। এবার দেখিয়ে দিই একটি এনরোলমেন্ট নাম্বার।
এটি হলো একটি এনরোলমেন্ট স্লিপ। এই স্লিপটি কিন্তু কোনো ব্যক্তি বা কোনো শিশুর যদি সর্বপ্রথম যদি আধার কার্ড তৈরি করতে চান তাহলে কিন্তু আধার সেন্টার কর্তৃপক্ষ আপনাদের হাতে কিন্তু এরকম একটি এনরোলমেন্ট স্লিপ দিয়ে দেওয়া হয়, যেখানে কিন্তু এনরোলমেন্ট নাম্বার লেখা থাকবে এবং এই সাইডে কিন্তু ডেট এবং টাইম লেখা থাকবে। এই এনরোলমেন্ট নাম্বার এবং ডেটের উপরে বেস করেই কিন্তু আপনাদের আধার কার্ডটি জেনারেট হলো কি না হলো এবং ডাউনলোড করতে পারবেন। তো এই হচ্ছে এনরোলমেন্ট নাম্বার। তো এই যে স্লিপটি যদি আপনাদের হারিয়ে গিয়ে থাকে, ধরেন আপনি 2022 সালে আপনার শিশুর বা আপনার ছেলে বা মেয়ের এনরোলমেন্ট করিয়েছেন নতুন আধার কার্ডের জন্য, ঠিক আছে, কিন্তু এই এনরোলমেন্ট স্লিপটি হারিয়ে গিয়েছে, তাহলে আপনারা কিভাবে এই নতুনভাবে এই এনরোলমেন্ট নাম্বারটা আপনারা খুঁজে পাবেন? তো চলুন সেটি দেখিয়ে দিই। সবার প্রথমে বলে রাখি, এই এনরোলমেন্ট নাম্বার খুঁজে পাওয়ার জন্য আপনাদের ফোনের যে ডায়াল প্যাড আছে সেখানে গিয়ে কিন্তু 1947 এই নাম্বারে কিন্তু আপনারা কল করবেন। এটি কিন্তু টোল ফ্রি নাম্বার আধার কার্ডের, ঠিক আছে। তো এই নাম্বারে কল করার পর আপনাদের কিন্তু ওখানে বিভিন্ন রকম কিন্তু বলা হবে যে আধার কার্ডের সাথে ফোন নম্বর লিঙ্ক করার জন্য 1 টিপুন, বা আপনাদের আধারের স্ট্যাটাস জানার জন্য 2 টিপুন, এরকম কিন্তু বলে থাকবে। বলতে যাবে বলতে যাবে, যেতে যেতে একটা টাইম কিন্তু তারা বলবে যে আমাদের আধিকারিকের সাথে কথা বলার জন্য আপনারা 9 প্রেস করুন। তখন আপনারা কিন্তু 9 টিপবেন। 9 টেপার পরে কিন্তু আপনাদের আধার কার্ডের কর্তৃপক্ষ যিনি এখন বর্তমান ডিউটিতে আছেন তিনি কিন্তু আপনার ফোনটা তুলবেন এবং তোলার পরে কিন্তু আপনারা কি বলবেন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আধার কার্ড কর্তৃপক্ষ কী বলছে তাহলে শুনে নেওয়া যাক।
কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
বলছি ম্যাম, আমার মেয়ের একটা মানে ভোটার ইয়ে করেছিলাম আমি, আধার কার্ড করেছিলাম, কিন্তু সেই এনরোলমেন্ট নাম্বার সহ সেই এটা স্লিপটা হারিয়ে গেছে।
হ্যাঁ,
তো এনরোলমেন্ট নাম্বারটা যদি একটু বলে দিতেন আমি তাহলে খুশি হতাম।
নিশ্চিন্ত থাকুন, সাহায্য করা হবে। ক্ষমা চাইব অসুবিধার জন্য। আমি কি আপনার নাম জানতে পারি?
ইন্দ্রজিৎ মণ্ডল।
ইন্দ্রজিৎ বাবু, আমি কি আপনার রাজ্যের নাম জানতে পারি?
রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল।
আপনার মেয়ের জন্য জানতে চাইছেন বললেন, আমি কি আপনার মেয়ের নাম জানতে পারি ইন্দ্রজিৎ বাবু?
অবশ্যই।
নাম্বার বলুন।
হ্যালো ম্যাম, শুনছেন?
হ্যাঁ, আপনার নাম বল, মেয়ের নাম বলুন। অর্মিতা।
অরুণিতা, অরুণিতা।
অরুণিতা সরকার।
জি ম্যাম।
অরুণিতা, অরুণিতা সরকার বললেন।
হ্যাঁ, Arunita Sarkar, ARUNITA, Arunita Sarkar.
যেমনটা আমি বুঝতে পারছি এনরোলমেন্টের স্লিপ হারিয়ে ফেলেছেন বা এনরোলমেন্টের ডিটেলস নেই, সে রিগার্ডিং ইনফরমেশন জানতে চাইছেন। আমি কি আপনার মেয়ের জন্ম তারিখ জানতে পারি?
অবশ্যই, 14/5।
জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ।
পিনকোড জানতে পারি?
হ্যাঁ অবশ্যই, পিনকোড আমার।
443292।
হ্যাঁ।
গার্জিয়ানের নাম জানতে পারি? জেলা জানতে পারি?
উত্তর 24 পরগনা।
উত্তর 24 পরগনা।
হ্যাঁ।
আপনার নাম কি বললেন জানতে পারি? এনরোলমেন্ট নাম্বারে আধার জেনারেট হয়ে আছে, এনরোলমেন্ট নাম্বার বলে দিচ্ছি, লিখে নেবেন।
হ্যাঁ বলুন।
29920
29920
739 5 0
73 ma'am.
739 5 time 0 5 0
হ্যাঁ, 9 5 0
41।
41।
আর তারিখ হলো, হ্যাঁ 41, তারপর তারিখ হলো 26/12/2022।
হ্যাঁ।
তাহলে কিন্তু অন রেকর্ডে আপনারা জানতে পারলেন যে কিভাবে আপনারা এনরোলমেন্ট নাম্বার হারিয়ে গেলে আপনারা এনরোলমেন্ট নাম্বারটা খুঁজে আপনাদের যে আধার কার্ডটা জেনারেট হয়ে আছে সেটা ডাউনলোড করবেন। এবং আপনারা কিন্তু একটি মানে খেয়াল করেছেন অরুণিতা সরকার, এখানেও কিন্তু অরুণিতা সরকার এবং লাস্ট টু ডিজিট হচ্ছে 41, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 41 এবং ডেটটাও কিন্তু বলেছে 26/12/2022, এখানে কিন্তু 26/12/2022। এই এনরোলমেন্ট নাম্বারটা কিন্তু 26/12-তে জেনারেট করা হয়েছিল, কিন্তু আজকের ডেটে বর্তমান আমি কিন্তু অডিও রেকর্ড চালাতে চালাতে কিন্তু আমি একটি লাল কালার দিয়ে কিন্তু নোটিশ করে দিয়েছি যে আজকের ডেটে কিন্তু আমি এটি মানে আধিকারিকের কাছ থেকে জানতে পেরেছি। তারপরে এবার দেখে নেওয়া যাক সেই আধার কার্ডটা কেমন। দেখুন সেই এনরোলমেন্ট নাম্বার অনুযায়ী কিন্তু আমি সেই আধার কার্ডটি কিন্তু ডাউনলোড করেছি এবং সে ডাউনলোড কপি কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এনরোলমেন্ট নাম্বারের সেই লাস্ট টু ডিজিট দেখেন 41, অর্থাৎ এখানে কিন্তু 41, ঠিক আছে। এবারে দেখে নেওয়া যাক এই যে স্ক্রিনশটটা আমি নিয়েছি কবেকার স্ক্রিনশট। তো এখান থেকে আমি কিন্তু ক্লিক করছি ফটো ডিটেলসে, প্রপার্টিসে, এবং এখানে কিন্তু টাইম লেখা আছে মার্চ 2, 2024 8:05, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি 8:05, রাত 8:05-এ কিন্তু আমি এটি ডাউনলোড করেছি এবং সম্পূর্ণ কিন্তু আধার কার্ডটা রেডি হয়ে গিয়েছিলো 2022 সালে, মানে আজ থেকে কিন্তু এক বছর আগে কিন্তু এই কার্ডটি জেনারেট হয়েছে। কিন্তু কোনো এই কার্ডটি কিন্তু যে কার্ড হোল্ডার বা যে গার্জেন এই বাচ্চার, তিনি কিন্তু হাতে পাননি বাই পোস্টের দ্বারা, ঠিক আছে। তার এই কারণে কিন্তু এই যে বাচ্চার কিন্তু রেশন কার্ড বন্ধ হয়ে গেছে বা সমস্ত কিছু কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু তারা কিন্তু যোগাযোগ করছিল যে কিভাবে আবার নতুনভাবে আধার কার্ড করা যায় কি না করা যায়, কিন্তু কোনো দরকার নেই, আপনারা কিন্তু এই যে আধার কার্ডটা কিন্তু পেয়ে গেছেন। এরকম যদি কোনোবারও আপনারা আধার কার্ড করে থাকেন এবং কোনো কারণবশত আধার কার্ডটা বাড়িতে আসেনি, তাহলে কিন্তু আপনারা সেম ট্রিক অ্যাপ্লাই করবেন, তবেই কিন্তু আপনি আধার কার্ডটা খুঁজে পাবেন। এবার চলুন দেখে নেওয়া যাক যে এনরোলমেন্ট নাম্বারটা আমাদের দিয়েছে, সেই এনরোলমেন্ট নাম্বারটা নিয়ে UIDAI website গিয়ে কী করবেন।
আমার ভিডিও ডেসক্রিপশনের নিচে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কের থেকে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবেন এবং এখান থেকে আসার পরে একটি কিন্তু আপনারা অপশান পেয়ে যাবেন, সেটি হচ্ছে ডাউনলোড আধার। এই ডাউনলোড আধারে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো অর্থাৎ এই ডাউনলোড আধারে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ডাউনলোড আধারে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে এরকমভাবে। এখান থেকে কিন্তু একটি অপশান আপনারা পেয়ে যাবেন, সেটি হচ্ছে ডাউনলোড আধার। এই ডাউনলোড আধারে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ডাউনলোড আধারে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের তিন রকমভাবে আধার কার্ড ডাউনলোড করতে দেবে। এক হচ্ছে যারা আধার কার্ড নাম্বার জানে তারা কিন্তু ডাউনলোড করতে পারবে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, এবং এখানে কিন্তু এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন এবং ভার্চুয়াল আইডি নাম্বার দিয়ে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো যেহেতু আপনাদের এখন আমাদের কাছে এনরোলমেন্ট নাম্বারটা আমি কাস্টমার কেয়ার থেকে জেনে নিয়েছি, তাহলে কিন্তু আমি এনরোলমেন্ট নাম্বারে ক্লিক করছি এবং এনরোলমেন্ট নাম্বারে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের প্রথম যে এনরোলমেন্ট নাম্বারটি 14 ডিজিটের বলেছে সেই নাম্বারটি কিন্তু এখানে আপনারা সিলেক্ট করবেন। তারপরে কিন্তু এখানে ডেটটি সিলেক্ট করবেন, এখানে কিন্তু টাইমটি সিলেক্ট করবেন, এখানে কিন্তু এই ক্যাপচার কার্ডটি এখানে কিন্তু বসিয়ে কিন্তু আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন, আমি কিন্তু সেই লাস্ট টু ডিজিট এনরোলমেন্ট নাম্বার হলো 41, এখানে কিন্তু আমি লিখেছি, এখানে কিন্তু ডেটটি দিয়েছি 26/12/2022 এবং এখানে কিন্তু আমি টাইমটি দিয়েছি। তো টাইমটা আপনারা কীভাবে সিলেক্ট করবেন, প্রথমে কিন্তু আপনারা এখান থেকে প্রথম যে টাইমটা বলবে সেটি কিন্তু এখানে আপনারা সিলেক্ট করবেন। যদি আপনাদের বলে 13, 13, 52, 54 এরকম যদি বলে, তো 13 আপনি কিন্তু এই লিস্টে খুঁজে পাবেন না, অর্থাৎ এই যে লিস্টটি আছে এই লিস্টে কিন্তু 13 খুঁজে পাবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা 12 পর্যন্ত পাবেন, 12-র পরে কিন্তু 0 1 মানে 13, ঠিক আছে। তাহলে 13টা আপনারা কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আপনারা পরের ঘরে আসে কিন্তু যেটা বলবে সেটি কিন্তু সিলেক্ট করবেন। তারপরে তারপরের ঘরে যেটি বলবে সেটি কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। এবার এখান থেকে AM না PM সেটি কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে আপনারা কী করবেন, নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এই যে আপনার ওটিপি সরি ক্যাপচার কোডটি আছে এটাকে এখানে কিন্তু আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে কিন্তু সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এবার কিন্তু আপনাদের ওটিপিতে এক মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে। তো কোন মোবাইল নাম্বারে ওটিপি যাবে, তো চলুন দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন, এনরোলমেন্ট সেই স্লিপটি এবং এখানে কিন্তু একটি মোবাইল নাম্বার প্রোভাইড করা হয়েছে। এই যে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে। তো আপনি যখন এনরোলমেন্ট নাম্বারটি করতে গিয়েছিলেন তখন যে মোবাইল নাম্বারটি আপনি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনাদের ওটিপি যাবে এবং ওটিপিটা কিন্তু আপনারা ওখানে বসাবেন। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছেন যখন ক্যাপচার কোড দিয়ে আমি সেন্ড ওটিপি করেছি, এখানে কিন্তু একটি ফ্ল্যাশ মেসেজ ওপেন হয়েছে, OTP successful dispatch to your Aadhaar register mobile number. তো আধার রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি পাঠানো হয়েছে, 6 ডিজিটের ওটিপি কিন্তু পাঠানো হয়েছে এবং সেই 6 ডিজিটের ওটিপিটা কিন্তু আপনি এখানে প্রোভাইড করবেন বা লিখে দেবেন। তারপরে এখানে কিন্তু আপনারা ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করবেন। ভেরিফাই এবং ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের একটি পিডিএফ ডাউনলোড হবে কিন্তু, আর এই মেসেজটা কিন্তু শো হবে যে congratulations your Aadhaar card has been successful download. তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এরকমভাবে কিন্তু আপনাদের ডাউনলোড হবে। এবারে কিন্তু এখানে একটি অপশান নোট করে দিয়েছি, এখানে এক্সাম্পল স্বরূপ যদি কারোর নাম হয় NANISH, তো এখানে কিন্তু আপনাদের যে পিডিএফটি ডাউনলোড হবে সেটি কিন্তু লক থাকবে, তো আপনাদের কিন্তু সেটি ওপেন করতে হবে। তো এখানে কিন্তু ANISH, তো এই প্রথম চারটে অক্ষর কিন্তু আপনার নিতে হবে, অর্থাৎ ANIS, অর্থাৎ যে কোনো বেবির বা যে কোনো মানুষের কিন্তু নামের প্রথম চারটে যে লেটার আছে বা ওয়ার্ড আছে, সেই প্রথম চারটে ওয়ার্ডটা কিন্তু আপনাদের বড় হাতের বসাতে হবে। তারপরে কিন্তু তার যে জন্মসাল, সেই জন্মসালটা কিন্তু আপনাদের বসাতে হবে। এটাই কিন্তু প্রত্যেক আধার কার্ডের কিন্তু পাসওয়ার্ড। তো এরকমভাবে কিন্তু পাসওয়ার্ড দিয়ে আপনি পিডিএফটি ওপেন করে নেবেন, ঠিক আছে। প্রথম যে প্রসেসটা বললাম এটা শুধুমাত্র তারাই করতে পারবেন যাদের এনরোলমেন্ট আইডি করার সময়, অর্থাৎ আধার কার্ড করার সময় যে কোনো একটি রেজিস্টার মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করেছিলেন, তারাই কিন্তু ওটিপির মাধ্যমে সরাসরি ডাউনলোড করতে পারবেন। এবার বলি, যারা যে সকল শিশুদের আধার কার্ড করেছেন কিন্তু বাবা কিংবা মায়ের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করেছেন, কিংবা বাবা কিংবা মায়ের ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন যে আধার কার্ডে, বা বাবার আধার কার্ড বা মায়ের আধার কার্ড, তাই সেই আধার কার্ডে কোনো ফোন নাম্বার লিঙ্ক নেই, তাহলে আপনারা কীভাবে আধার কার্ড নাম্বার জেনে আধার কার্ডটা আপনারা রিপ্রিন্ট হিসেবে আপনারা পোস্ট অফিসের দ্বারা বাড়িতে নিয়ে আসবেন, ঠিক আছে। তো একটি কথা বলি, যে সকল বাচ্চাদের এখনও পর্যন্ত আধার কার্ড হয়নি তাদের কিন্তু আমি বলবো আধার কার্ড করার আগে বাবা কিংবা মায়ের দুজনের মধ্যে যে কোনো একজনের ব্যক্তির যদি আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকে, সেই ব্যক্তি কিন্তু আঙুলের ছাপটি দেবেন, তাহলে কিন্তু আপনি সহজেই আপনার বাচ্চার আধার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। না হলে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না এবং মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন পুনরায় রেজিস্ট্রেশন করতে পারবেন না 5 বছরের নিচে। যখন আপনাদের আপডেট হবে 5 বছরে, বাচ্চার বয়স যখন 5 বছর হবে তখনই কিন্তু আপনারা আবারও মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করাতে পারবেন। তো এবার দেখে নেওয়া যাক যে যাদের ওই ইতিমধ্যে আধার কার্ড জেনারেট হয়ে গেছে কিন্তু বাবা কিংবা মায়ের আঙুলের ছাপ দিয়েছে, সেই বাবা কিংবা মায়ের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক নেই, তারা কীভাবে আধার কার্ড নাম্বার খুঁজে আবারও কিন্তু আপনারা পিভিসি কার্ড অর্ডার করবেন। তো এখান থেকে আপনারা আবারও এই অপশানে চলে আসবেন। আসার পরে নিচের দিকে একটি অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং পাওয়ার পরে এখানে কিন্তু একটি অপশান আপনারা পেয়ে যাবেন, সেটি হচ্ছে order Aadhaar PVC card. এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আপনাদের বলা হয়েছে যে যদি আপনার আধার কার্ড নাম্বার জেনে থাকেন তাহলে আধার কার্ড নাম্বার বসান, আর যদি না জেনে থাকেন তাহলে এনরোলমেন্ট আইডি নাম্বার বসান। তো যেহেতু আমাদের কাছে কিন্তু আধার কার্ড নাম্বার নেই, আমি কাস্টমার কেয়ার থেকে এনরোলমেন্ট নাম্বার জেনেছি, সেক্ষেত্রে কিন্তু আমি এনরোলমেন্ট আইডিতে ক্লিক করব। তো এনরোলমেন্ট আইডিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু যে 14 ডিজিট এনরোলমেন্ট নাম্বারটি ওরা বলেছে সেটি কিন্তু এখানে বসিয়ে দেবো। এখানে কিন্তু আমরা ডেট অফ বার্থ ডেটটা বসিয়ে দেবো, এখানে কিন্তু টাইমটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে আমি এরকমভাবে এই অপশানটাতে মানে এই ক্যাপচার কোডটি কিন্তু এখানে আপনারা ফিল আপ করবো। যেহেতু আমার রেজিস্ট্রেশন মোবাইল রেজিস্টার কোনো মোবাইল নাম্বার নেই, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে টিক চিহ্ন দেবো, my mobile number is not register. এখানে টিক চিহ্ন দিলে কিন্তু আপনাদের মোবাইল নাম্বার লেখার জায়গা দেবে এবং সেই মোবাইল নাম্বারটা লিখে কিন্তু সেন্ড ওটিপিতে ক্লিক করলে সেই মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনি বর্তমানে লিখছেন সেই মোবাইল নাম্বারে কিন্তু 6টা সংখ্যার ওটিপি যাবে এবং সেই ওটিপিটা কিন্তু ওটিপির ঘরে বসিয়ে কিন্তু আপনারা অর্ডার নাওতে ক্লিক করবেন। সাবমিট বা অর্ডার নাওতে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে net banking, debit card, credit card, UPI, wallet এরকম একাধিক কিন্তু পেমেন্ট মেথড দেওয়া হবে, যেখান থেকে কিন্তু আপনাদের ওই যে পিভিসি আধার কার্ডটা অর্ডার করার জন্য আপনাদের 50 টাকা পেমেন্ট করতে হবে। তো আপনি কিন্তু 50 টাকা পেমেন্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু 50 টাকা পেমেন্ট করেছি এবং পেমেন্ট সাকসেসফুল কিন্তু লেখা দেখিয়ে দিয়েছে। এবারে আপনারা কী করবেন, পেমেন্ট সাকসেসফুল হওয়ার পরপরই কিন্তু আপনাদের ওইভাবে রেখে দেবেন। ওখানে কিন্তু একটি অ্যাকনোলজমেন্ট স্লিপ অটোমেটিক্যালি কিন্তু জেনারেট হবে, আপনারা কিন্তু পেজটা কেটে দেবেন না, ঠিক আছে। অর্থাৎ এরকম কিন্তু আপনাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেসফুল এবং পেমেন্ট ডেট টাইম এখানে কিন্তু দেখানো হবে এবং অ্যামাউন্ট কিন্তু দেখানো হবে। এই দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাকনোলজমেন্ট, এই ডাউনলোড অ্যাকনোলজমেন্টটা কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু অ্যাকনোলজমেন্টে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এখানে দেখুন যে রিসিপ্টটি আছে, সেই রিসিপ্টে কিন্তু আধার কার্ড নাম্বার আপনার শো করছে। অর্থাৎ আপনি কিন্তু আধার কার্ড নাম্বার জানেন না, যেহেতু আপনার রেজিস্টার মোবাইল নাম্বার কোনো রেজিস্ট্রেশন করা নেই, আপনি রেজিস্ট্রেশন করেননি, বা আপনি যে আধার কার্ড দিয়ে যে আপনি আপনার বাচ্চার আধার কার্ডটি করেছেন সেই আধার কার্ডে কোনো রেজিস্টার মোবাইল নাম্বার ছিল না, আপনি আধার কার্ডটাও জানতে পারছেন না, আপনি কীভাবে আধার কার্ডটা বাড়িতে নিয়ে আসবেন সেটাও কিছু করতে পারছেন না এবং স্কুলেও দিতে পারছেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি আধার কার্ডটা জেনে গেলেন। দেখতে পাচ্ছেন খুবই সহজ একটি ট্রিকের মাধ্যমে কিন্তু আপনি আধার কার্ড নাম্বার জেনে গেছেন। এবং তার নিচে কিন্তু আপনাদের এখানে দেওয়া থাকবে যে SRN number বা সার্ভিস রিকোয়েস্ট নাম্বারটা দেওয়া থাকবে। তারপরে এই সার্ভিস রিকোয়েস্ট নাম্বার দিয়ে কিন্তু আপনাদের যে পিভিসি কার্ডটি অর্ডার করেছেন সেটি তার স্ট্যাটাস কত দূর আসলো, ইন্ডিয়ান পোস্টে আসলো কি না, সমস্ত কিছু কিন্তু ট্র্যাক করতে পারবেন। তারপরে দেখুন এখানে কিন্তু ইনভয়েস নাম্বার আছে, অ্যামাউন্ট পেড 50 টাকা আছে এবং কোন ডেটে পেমেন্ট করেছেন সেটি আছে। এই রিকোয়েস্ট টাইপ, আধার, এই অ্যাড্রেস, যেহেতু এখানে অ্যাড্রেস কারেকশানের জন্য বলা হচ্ছে, তো এখানে কিন্তু লেখা থাকবে যে PVC Aadhaar card order, ঠিক আছে। তাহলে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পেলেন যে আপনারা কীভাবে আধার কার্ড নাম্বার জানবেন, ঠিক আছে। তো আশা করি কিন্তু ভিডিওটি খুবই আপনাদের গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের কাছে, কারণ এই সমস্যায় কিন্তু বহু বহু মানুষ ভুগছেন যে আধার কার্ড নাম্বার, আধার কার্ড করেছে কিন্তু আধার কার্ড নাম্বার বাড়িতে আসেনি বা আধার কার্ড বাড়িতে আসেনি, আধার কার্ড নাম্বার জানি না। তো আমি কিন্তু দুটো পদ্ধতি দেখালাম, সেই কারণে কিন্তু আমার ভিডিওটি একটু বড় হয়েছে। আপনারা কিন্তু ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং কেউ যেন স্কিপ করবেন না, তবেই কিন্তু আপনারা মানে বুঝতে পারবেন এবং আপনার যে বাচ্চার আধার কার্ড কিন্তু আমি সঠিকভাবে আপনি পেয়ে যাবেন এবং সমস্ত দরকারি কাজ কিন্তু আপনি মেটাতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আপনারা আধার কার্ড নাম্বার যদি এরকমভাবে নাও করতে পারেন, আমি যে নাম্বারটি ভিডিও ডেসক্রিপশানের নিচে দিয়ে রাখবো সেই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আপনাদের সমস্যা জানাতে পারেন, আমি কিন্তু আপনাদের হেল্প করব। তো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে সুস্থ রাখবেন। জয় হিন্দ।